বন্ধুগণ, আমার সামনে দুইটা কলা দেখতেছেন, এই কলা দুইটা আছে জাদুর কলা। জাদুর কলা দেখাবো আমি আজকে। তদবিরটা নিয়েছি শয়তানের বাইবেল। শয়তানের বাইবেল সতেরোশো তেহাত্তর পৃষ্ঠার কিতাব। এই কিতাবটা আমার কাছে আছে, আমি কিন্তু এখনও youtube এ ছাড়ি নাই। আমি অনেক পাওয়ারফুল কিতাব, আসলে এই কিতাবটা সবাইকে এখনও দেই নাই, দেবো কিনা চিন্তা করতেছি। যাই হোক বন্ধুগণ, আমি এখন শুরুতে কাজের কথা বলি যে আপনি এই যে শয়তানের বাইবেল নামে যে কিতাবটি থেকে তদবিরটা নিয়েছি, এটি হচ্ছে যে এমন একটি পাওয়ারফুল কিতাব যে এই কিতাব, এই মন্ত্র শক্তি দেখুন, পরীক্ষা করে দেখুন, পরীক্ষা। আজকে জাদুর কলা যে আমি তদবিরটা দেবো, এটা পরীক্ষা করে দেখবেন। প্রথমে আপনি এই মন্ত্রটা লিখবো, আমি মন্ত্রটা আমি মুখে উচ্চারণ করবো না, যেহেতু এটা উর্দু দিয়ে লেখা। আপনি ভালো করে শিখে রাখুন, পরীক্ষা করবেন। আজ হোক কাল হোক বইটা তো কিতাবটা আমি youtube এ ছাড়বো, পরীক্ষা করে দেখবেন জাদুর কলা। এই কলা দ্বারা যে কোনো মেয়ে মানুষকে, ছেলে মানুষকে কয়েক মিনিটের ভিতরে আপনার বাধ্য করে নিতে পারবেন, কয়েক মিনিটের ভিতরে। এটি আশ্চর্য, আমি এ যাবত তো কয়েকবার করলাম, দেখুন কয়েকবার করছি। আমি তো কবিরাজ, আমি তো বই বিক্রেতা না, কবিরাজি করি আমি। এটা সুন্দর করে নোট করে রাখবেন। হ্যাঁ, এইভাবে সুন্দর করে লিখতেছি, নোট করে রাখবেন। রেখে কলা যে মেয়েটাকে আপনি কাছে পেতে চান, অথবা ওই ছেলেটাকে যদি, অথবা সাহেব হোক কোনো কবি লোক, মানে কঠিন হৃদয়, কঠিন হৃদয় ব্যক্তিকে যদি আপনি কাছে পেতে চান, তাহলে কি করতে হবে আপনাকে? এই দুইটি কলা আপনাকে শনিবার দিন এক দামে কিনে আনতে হবে। কলা দুইটা হইতে হবে চিনি চাম্পা কলা। কিনে এনে প্রথমে কলম দিয়ে, সাধারণ কোনো কলম দিয়ে, কালো অথবা লাল কালি দিয়ে, আপনি লাল কালিতে লিখবেন, লিখে নিচে নাম লিখবেন। লেখার পর সকালবেলা ঘর থেকে আপনি বাইর হয়ে যাবেন সোজা। ধরুন একটি মেয়েকে আপনি পেতে চান, অথবা আপনার স্বামীকে, অনেক অনেক আছে যে অনেক ছেলেরা মেয়ে মানুষকে ধোকা দিচ্ছে, বিয়ে করতেছে না, আর ওই মেয়েটা কি করবে, সকালবেলা উঠে কলা দুইটা কিন্তু একদিন আগে রেডি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
Ready করে রাখবে। রেখে এই কলা দুইটা নিয়ে সকালবেলা প্রথমে ঘর থেকে সোজা বাইরে চলে যাবে, ওই ছেলের কাছে চলে যাবে। ওই ছেলেটা যেখানে থাকবে ওখানে আশেপাশে গিয়ে কলা কি করতে হবে, কলাটা সিলাইতে হবে।
কলাটা ছিলে ওই মেয়েটা খাবে। মেয়েটা খেয়ে প্রথমে ওই ছেলের সাথে কথা বলবে। দেখবেন কথা বলার সাথে সাথে ওই ছেলেটা সোজা কথা বলবে। এখন যদি আপনি বলেন যে না আমি কথা বলতে পারবো না, তাহলে আপনি পরের কলাটা খাবেন। মানে এই কলাটা প্রথম খেয়ে পাঁচ মিনিট অপেক্ষা করবেন, এমন জায়গা দাঁড়াবেন যেন ওই ছেলেটা আপনাকে দেখতেছে। পাঁচ মিনিট পর আপনি পরের অংশটা, এই যে এই কলাটি, এই যে কলাটি খাবেন, হ্যাঁ এই কলাটি আপনি খাবেন। খাওয়ার পর আরও দশ মিনিট অপেক্ষা করবেন, দেখ করে যদি ছেলেটা কথা না বলে আপনি সোজা আপনার বাড়ির দিকে আসা হাঁটা শুরু করেন। দেখবেন যে ওই ছেলেটা পিছন দিকে আপনাকে ডাকতেছে। এটা এমনই একটি পাওয়ারফুল কিতাবের তদবির, আশ্চর্য তদবির, যা এই তদবিরটা দ্বারা আপনি সহজে কোনো ছেলেকে, কোনো মেয়ে মানুষকে আপনি বাধ্য করতে পারবেন। কবিরাজি করতে হলে অনেক খরচ পড়ে যায়। আমরা যে কবিরাজি করি, হরিণের চামড়া লাগে, মেশকা জাফরান কালি লাগে, আবার সাত দিন চালান দেওয়া লাগে, অনেক খরচ পড়ে যায়। এটা কিন্তু সেরকম একটা খরচ নাই। পরীক্ষা করে দেখুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভুল করবেন। লেখায় যদি ভুল করেন তা যেটুকু সম্পর্ক ছিল ওইটুকু সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আজকে এ পর্যন্ত রাখবো, ভালো থাকবেন, অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।